প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। সৃষ্টিকর্তা যিনি এই বিশ্বজাহানের পরিচালক, যিনি অলমাইটি ক্রিয়েটর, তিনি বলেছেন, পবিত্র কোরআন শরীফে বলেছেন যে তোমরা আমার সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। Not only thinks about my earth but also deeply think about my creator, মানে ক্রিয়েশন অর আর্থ। শুধু চিন্তাই করতে বলেন নাই, তিনি গভীরভাবে চিন্তা করতে বলেছেন। কি সম্বন্ধে চিন্তা করতে বলছেন? তার সৃষ্টি সম্পর্কে। আসুন না আমরা একটু চিন্তা করে দেখি। এর সাথে আর একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে এই পবিত্র কোরআন শরীফেই বলা আছে যে কিছু মানুষ আছে, এই মানুষের মধ্যেও কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না। তারা চতুষ্পদ জন্তুর নয়, না, চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা। তো এখন আমার আপত্তি হচ্ছে যে আমার মনে হয় যে এই যে দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, এই ধরনের লোকের সংখ্যা আমার মনে হয় শতকরা 95% কম হবে না। কারণ আমি মাঝে মাঝে যে কথাগুলো বলি সেটা থেকে আমি বলি যে আমাদের সরকারি প্রতিষ্ঠান একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্লেস। তো এই সরকারি প্রতিষ্ঠানের বড় বড় অফিসাররা তো ঘুষ লেনদেনের মাধ্যমেই চাকরি হয়ে থাকে। তাছাড়া একজন দারোয়ান, একজন সুইপার, একজন ক্লিনার, একজন মালি, দপ্তরি যাই বলেন, তাদেরও বর্তমান বাজারে আজকাল 2024 সাল, এখনও তাদেরকে 5, 7, 10 লাখ টাকা দেওয়া লাগে। পুলিশের চাকরি, সেখানে টাকা লাগে। শিক্ষকতা একটা পবিত্র পেশা, সেখানেও আমি আমার এলাকায় খোঁজ নিয়েছিলাম যে 16 লক্ষ টাকা লাগবে। কত? 16 লক্ষ টাকা। মাস্টার্স মানে MA pass লাগবে, এর সাথে 16 লক্ষ টাকাও লাগবে, ঠিক আছে। আর আমার পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে সেই সমস্ত জায়গায় অলরেডি কেলেঙ্কারি হয়ে গেছে, মারামারি, বহু লোক একসাথে 25 জন 30 জন আহত, এই নিয়ে অনেক মামলা মকদ্দমা হয়ে গেছে এই ঘুষ লেনদেনের টাকার মাধ্যমে, বোঝা গেছে? তো আমি যেটা বলি যে প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানই দুর্নীতির আখড়া। পুলিশ বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, বিজিবি বলেন, বিজিবির চাকরিগুলো ঘুষ ছাড়া হয়, কিন্তু এক শ্রেণীর ঘটক আছে যারা গোপনে গোপনে গিয়ে বাড়ি বাড়ি খোঁজ নেয় কার ছেলেরা আর্মিতে ঢোকার মতো আছে, তাদের কাছ থেকে কিন্তু গোপনে টাকা নেয়, যেটা কাকপক্ষীও জানে না, কিন্তু আমরা জানি। কিন্তু এগুলো বলা যাবে না, কারণ প্রমাণ লাগবে, প্রমাণ, সে প্রমাণ তো দিতে পারবো না। আপনি যদি চাকরির জন্য ঘুষ দেন, ডকুমেন্ট ছাড়া দিলেন, তো আপনি তো নিজেই যদি যান পুলিশের কাছে যে আমি ঘুষ দিচ্ছি আমার চাকরি দিচ্ছেন, তখন ভাই মিয়া আপনার যোগ্যতা তো নাই, তো কাগজপত্র ভুয়া, আবার টাকাও দিয়েছেন 2 নম্বরই করে, আপনারা আগে অ্যারেস্ট করা দরকার, করবে না এটি। আচ্ছা যাক, মূল কথা আসি। তো যেটা বলছিলাম এটা হচ্ছে আপনার সরকারি বা বেসরকারি চাকরির ক্ষেত্রে বিষয়। আবার মনে করেন যে আমাদের বিয়ে শাদির ব্যাপারে যেগুলো ঘটে আর কি, সেটা হচ্ছে যে আমি দেখছি আমার চোখের সামনেই, আমার মনে হয় যে শতকরা 95% বিয়ে অবৈধ বিয়ে। সেটা আবার কেমন শোনেন সেই কথা। সেটা হচ্ছে যে আমরা দেখি যে ম্যারেজ মৌলবী অর্থাৎ যিনি কাবিন লেখক তিনি বলেন যে যাত্রাবাড়ি নিবাসী সলিম উদ্দিনের ছেলের সাথে গাবতলী নিবাসী কলিম উদ্দিনের মেয়ের সাথে 10,50,522 টাকা 25 পয়সা ধার্য করিয়া নিকায় সাবদ্ধ করিলাম। বলেন কবুল? কবুল। ঠিক আছে। আবার শোনেন কি বলে যে যাত্রাবাড়ি নিবাসী সলিম উদ্দিনের ছেলের সাথে গাবতলী নিবাসী কলিম উদ্দিনের মেয়ের সঙ্গে 10,50,522 টাকা 53 পয়সা কি দেলমোহর ধার্য করিয়া নিকায় সাবদ্ধ করলাম। বলো কবুল? কবুল। এটা হচ্ছে কি মানে ছেলে মেয়েকে 10 লক্ষ টাকা 10,50,000 সামথিং দিচ্ছে, এটা আছে কি লেখে, কিন্তু বাস্তবে কি করে জানেন? বাস্তবে আপনার ওই ছেলের জন্য ব্যবসার জন্য ছেলেকে 10 লাখ টাকা দিতে হবে বা 20 লাখ টাকা দিতে হবে বা গাড়ি কিনে দিতে হবে, হ্যাঁ, টিভি, ফ্রিজ, আলমারি, সোফা ইত্যাদি ইত্যাদি মিলে মোটামুটি হ্যাঁ কয়েক লক্ষ টাকা দিতে হবে। এখানে কাগজে লিখতেছে মেয়েকে দেওয়া হচ্ছে, আর প্র্যাকটিক্যালি অর্থাৎ বাস্তবে করতে হচ্ছে কি তা উল্টোটা। এটা দুইটা স্টেপ, একটা হচ্ছে সরকারি চাকরি ব্যাপারে বললাম, আর এটা আমাদের বিয়ে শাদিগুলো যে সঠিক হয় না, বেশিরভাগ বিয়ে যে অবৈধ, এটার প্রমাণ দিলাম। আরও লাগবে? এই ফলে আমাদের সমাজে জারজের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, সে যে ধর্মেরই লোক হোক না কেন, জারজের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, অবৈধ বিবাহ অবৈধ হচ্ছে, কারণ ছেলে মেয়েকে দেখে পছন্দ করে না, পছন্দ করে টাকার জন্য। হ্যাঁ, এই এলোকান বিষয়, বুঝছেন? এটাই সত্য। কি জানি এটা বলতে গেছিলাম, ভুলে গেছি, সরি। এটা হলো বাস্তবতা।
আমি দেখছি যে 1962 সালে যখন ভূমি রেকর্ড হয়, তখন আমার আপন কাকা আব্দুল সামাদ মোল্লা তিনি করছে কি, তার শ্বশুরের সম্পত্তি এবং ভাইদের যে ভাগের অংশ সেই সম্পত্তি পুরোটাই নিজের নামে লিখে নিয়েছে। আবার ঠিক তার সাথেই আরেকজন ছিল, তার নাম হচ্ছে ধলন ফকির, তিনিও তার মামা বাড়ির সম্পত্তি পুরোটা লিখে নিয়েছে। এই নিয়ে আপন ভাইদের সাথে ভাইদের দ্বন্দ্ব, অর্থাৎ আমার বাবাদের সাথে চাচাদের দ্বন্দ্ব, এরপরে আমার দাদার সাথে তার ছেলেদের দ্বন্দ্ব। বোঝা গেছে বিষয়টা? সেই দ্বন্দ্বের জের ধরে আজীবন তারা দ্বন্দ্ব করে আসছে। এটা হচ্ছে 1962 সালে ঘটনা বললাম। এরপরে 1993 সালে যখন রেকর্ড হয়, তখন আমার এক চাচাতো ভাই আয়ুব মোল্লা, তাকে মেয়ে বিয়ে দিয়েছিল, সে জমি জমা দেখবে, সে নিজেও চলবে, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বিয়ে করার পর সে শাশুড়িকে তাড়িয়ে দেয়। শাশুড়ি তার বাপের বাড়ি চলে যেতে বাধ্য হয় এবং সেখানে সে মারাও যায়। তার যে স্ত্রী ছিল সেও কিছুদিন পরে মারা যায়, কারণ তার যত্ন যথেষ্টভাবে হচ্ছিল না। হ্যাঁ, ইনফেকশন হয়ে যেহেতু সিজার করেছিল, সে আমাদের সামনেই মারা গেছে। ঠিক আছে। তারপরে এই যে চাচার যে জমির যে মূল মালিক, যে আমার চাচাতো বোন, তাকে সঠিকভাবে ভাগটা দেওয়া হয় নাই, ফলে সে ঘৃণায় ক্রোধে সে আর বাপের বাড়িতে আর কখনো আসে নাই। বোঝা গেছে বিষয়টা? এটা দুইটা স্টেপ। এবার তৃতীয় স্টেপে আমি দেখছি যে এটা ছিল 2001 সালে। 2001 সালে নড়াইলে যখন রেকর্ড হয়, তখন আমার মা গেছে 17 বার যে আমার জমি আমার মায়ের নামে সম্পত্তি আমার নামে যেন সঠিকভাবে রেকর্ড করে দেওয়া হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে আমার মায়ের নামে রেকর্ড দেয়নি। আমিও গিয়েছিলাম, আমি অফিসারকে বললাম যে দেখেন আমার মা প্যারালাইসিসের রোগী, অসুস্থ মানুষ, আসতে পারে না, তারপর বহু কষ্ট করে বাড়িতে ছাগল মুরগি হাঁসটা সব ফেলে রেখে আসে, আপনারা ব্যাপারটা দেখেন ভালোভাবে, কোনো সমস্যা হবে না, অবশ্যই আমরা ভালোভাবে দেখবো। কিন্তু তারপরেও কি সেটা করে নাই। মানে যত রকমের চালাকি, চতুরতা, বাটপাড়ি, জুয়ো চুরি, চগলখড়ি সব কিন্তু আছে। কটা চারটে স্টেপে চলে আসছে। এবার আমরা পাঁচটা স্টেপে যাবো যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যে কথাগুলো বলতেছি আমার কথা যদি আপনারা কোনো রং পান তাহলে আশা রাখি কমেন্টে জানাবেন, আমি উত্তর দিতে বাধ্য হব। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মুসলমান সন্তান, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে বসে কি করতেন? পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র, বাণিজ্যিক এবং স্বাস্থ্য বিষয়, মানে all kinds of problem there are solve available in the mosque of Makkah by the prophet of Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করতেন? সেই মসজিদে বসে বসে প্রত্যেকটা মানুষের যাবতীয় সমস্যা যে সমাধান ছিল সেগুলো সমাধান করে দিতেন। এখন কি তাই হয়? কিচ্ছুই হয় না। এখন মসজিদগুলো হয়েছে মূলত কমিটির যারা সদস্য আছে তাদের ব্যায়ামাগার। তারা সকাল বিকেল দুপুর সন্ধ্যা যায়, একটু ব্যায়াম ট্যায়াম করে আসে, মানে কপাল ঘষে আসে, সে দেখায় যে আমি নামাজ পড়ি, জান্নাতে যাব, হজ টস করে, হ্যাঁ। আর মাঝে মাঝে ইমামরে মুয়াজ্জিমরে পাল্টায়, মাঝে মাঝে ধমক দেয়, এই আর কিছু না, কোনো কাজ হবে না এতে। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেবে, ওই আমলে কোনো কাজে আসবে না, যারা কি অন্যের হক নষ্ট করছে, ঠিক আছে। তো এই হক নষ্টকারী ধোঁকাবাজির সংখ্যা আমাদের সমাজে অনেক বেশি। কে কার্তা মাইরে ধরে খাবে, এই আর কি এটা আর কি। এটা যে নামাজ আমরা পড়ি জাস্ট ফর শো, এটা রিয়েল না। একজন প্রকৃত ধার্মিক ব্যক্তির দ্বারা কখনোই কোনো অকল্যাণ, মানুষের কোনো ক্ষতি হতে পারে না, কিন্তু আমাদের দেশে হয়, আমাদের বাংলাদেশে হয় এটা। হ্যাঁ, আপনি দেখেন যে এই যে 2024 সালের যে 5ই আগস্ট যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেলেন, এটি কি অমূলক? এটি কি ভিত্তিহীন? না, কোনো ক্রমে ভিত্তিহীন না। কারণ এই এমপি, এই মন্ত্রী, এই ডিসি, এসপি, ইউএনও, পিয়ন, ঝাড়ুদার, সুইপার, কেয়ারটেকার সবাই চোর, সবাই চোর, চোরে চোরে লাল লাল। হ্যাঁ, মানে আপনার কি বলবো, এয়ারপোর্টে এক লোক 5 বছর 7 বছর বিদেশ থেকে আসছে, আইসে লাগেজটা নিয়ে আসবে, তারা আসতে দেয় নাই। পরে 3 দিন পরে যা দেখে তার লাগেজ কাটা, তার সারা জীবনের সঞ্চিত অর্থগুলো সব নিয়ে নিয়েছে। কারা? এই এয়ারপোর্টে যারা চাকরি করে, ক্লিনার, সুইপার, ঝাড়ুদার, তারা। এইগুলো অহরহ হচ্ছে, কেউ খোঁজ নেয় না, কেউ খোঁজ নেয় না। আর নিলেও এর কোনো সমাধান আজ পর্যন্ত হয়েছে বলে আমার জানা নাই। বোঝা গেছে বিষয়টা? এই হলো অবস্থা। যাই হোক, আমি ভিডিওটা বন্ধ করে দেবো, শেষ করে দেবো। সেটা হচ্ছে যে দেখেন, একজন কৃষক যখন ফসল বুনে, ফসলে নাংলে যাওয়াই কীটনাশক, সার, ওষুধ, বাস, রক্ষণাবেক্ষণ সব কিছু করে, লাস্টে যখন পাকে এবং কেটে নিয়ে এসে তখন দুই ধরনের ফসল আমরা পাই। একটা আছে পাকা হৃষ্টপুষ্ট দানা, একটা আছে চিটে মিসকে। কৃষক কিন্তু ওই সিটে রাখে না, কারণ সিটে কখনো গাছ হয় না, আর হইলেও ওই সাড়ার মতো চিকন চিকন হয়, পরে দুর্বল হয়ে মারা যায়, ঠিক আছে। তো সৃষ্টিকর্তা যদি কৃষক হন আর মানুষ যদি তার ফসল হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই যারা পুণ্যবান, যারা নেককান, যারা সৎকর্মশীল, তারাই জান্নাতে যাবে, আর বাকিদের পরিণতি খুবই খারাপ হবে। তাহলে আসুন আমরা ভালো হওয়ার চেষ্টা করি। ভালো হবেন কিভাবে? আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করলে আপনার বিবেক আপনাকে সমস্ত সমস্যার সমাধান দিতে সক্ষম। ধন্যবাদ সবাইকে।